সবাইকে আমাদের এই investing know-how চ্যানেলে স্বাগতম। মোটামুটি দীর্ঘ একটা বিরতির পর নতুন করে আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। বিরতির পিছনে আসলে ইপিএস রিলেটেড ইস্যুসটা ছিল, অর্থাৎ যেহেতু সবগুলো কোম্পানিরই ইপিএস পেন্ডিং ছিল, তো ইপিএস গুলো না আসা পর্যন্ত আসলে ক্লিয়ারলি কোনো কিছু আসলে বলা সম্ভবপর ছিল না, যার জন্য এই দেরিটা হয়েছে। যাই হোক, আমরা আজকে ডিসকাস করব হচ্ছে ইপিএস আসার পরে ওভারঅল বাজারের যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলোর কি সিচুয়েশন বা সেক্টরগুলোর কি অবস্থা বা ইন্ডাস্ট্রির কি অবস্থা, এবং সেই সঙ্গে বাজার কেমন পারফর্ম করতে পারে সেগুলো তুলনামূলক আলোচনা করব। আজকে ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, তো সবার নিকট অনুরোধ থাকবে ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এটাতে আপনাদের খুব উপকার হবে এবং আপনারা মার্কেটকে বুঝতে এবং অনেক ইনস্ট্রুমেন্ট থেকে সঠিক ইনস্ট্রুমেন্টটি খুঁজে বের করার ছোটখাটো একটা হেল্প হয়তো বা আমার এই ভিডিও থেকে আপনারা পেতে পারেন। যাই হোক, আমার এখানে যেই লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুন ক্লোজিং স্টকগুলোর থার্ড কোয়ার্টার ইপিএস এর একটা লিস্ট এবং সেটা সেক্টর ওয়াইজ করা আছে। তো আমরা সরাসরি চলে যাই আমাদের মূল বিষয়ে। আমরা দেখতে পাচ্ছি যে সিমেন্ট সেক্টরের ওভারঅল যেই ইপিএস, টোটাল 5টা ইনস্ট্রুমেন্টের ইপিএস এখানে প্রকাশ করেছে বা এখনো পর্যন্ত আমি কালেক্ট করতে পেরেছি, সেটার 5টার মধ্যে 3টার পজিটিভ আসছে। অর্থাৎ এই যে এইখানে যেই ইপিএস এর গ্রোথটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 মান্থ ইপিএস এর গ্রোথ, অর্থাৎ 2023 সালের জুলাই থেকে মার্চ পর্যন্ত যা ইপিএস ছিল 2024 সালের জুলাই মার্চে তার থেকে বেশি আসছে বা কম আসছে, সেটার কম্প্যারিজন করে 9 মান্থসের ইপিএস এর একটা গ্রোথ এখানে নিয়ে আসা হয়েছে। তো সেই গ্রোথের উপর ডিপেন্ড করে এটাকে সাজানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এটার পজিটিভনেস, অর্থাৎ পজিটিভ থাকার যদি পার্সেন্টেজ বলি, মানে বেশিরভাগ মানে 5টা স্টকের মধ্যে 3টাই আসছে growth EPS. So 60% company যেগুলো ইপিএস প্রকাশ করেছে তার 60%ই হচ্ছে গ্রোথটা পজিটিভ। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে Crown Cement, Premier Cement, Confidence Cement, এই তিনটা সিমেন্ট খুব ভালো ইপিএস গ্রোথ দেখিয়েছে। তো এই যে ইপিএস গ্রোথ আসলো এবং সেই সঙ্গে আমরা আপনাদেরকে শুরু থেকেই বলেছি যে আমরা গতানুগতিক যে টেকনিক্যাল অ্যানালাইসিস, সেই টেকনিক্যাল অ্যানালাইসিসের সাথে আমরা স্ট্যাটিস্টিক্যাল ডেটাকে ইন্টিগ্রেট করে আরো বেশি অ্যাকিউরেট আউটপুট বের করার চেষ্টা করি, আরো বেশি মার্কেটকে ইনডেপথ বোঝার চেষ্টা করি।
এই স্ট্যাটিস্টিক্যাল ডেটা অ্যাপ্লাই করে ইন্ডাস্ট্রি ফরকাস্ট, ইনস্ট্রুমেন্টের ফরকাস্ট, মার্কেট ফরকাস্টিং এর যে বিষয়টা, সেইটাকে আরো স্কিলফুল করার চেষ্টা করি। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনারা সেটাও কিছুটা দেখতে পারবেন বা শিখতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেই তিনটা স্টক ভালো পারফর্ম করেছে, অর্থাৎ ইপিএস ভালো এসছে, গ্রোথ ভালো সিমেন্ট সেক্টরের, তার মধ্যে এই তিনটা স্টক আছে এবং হাইডেলবার্গ এবং লাফার্জ হোলসিম এই দুইটা হচ্ছে ডিসেম্বর ক্লোজিং স্টক। সো ওইগুলোর হচ্ছে ফার্স্ট কোয়ার্টার ইপিএস অথবা অ্যানুয়ালাইজড ইপিএসটা দেওয়া আছে, আমি এখানে সেটা নিয়ে আসি না, সেটা হয়তো বা দেখলে এখানে পার্সেন্টেজটা আর একটু চেঞ্জ হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে মোস্ট অফ the মোটামুটি ভালো কোম্পানি যেগুলো, সেগুলোর ইপিএস গ্রোথ আছে এবং ভালো করছে। তার মানে হচ্ছে যে আমাদের এখন যে ম্যাক্রো ইকোনমিতে সিমেন্ট ইন্ডাস্ট্রিটা ভালো করতেছে, কারণ যেগুলো মোটামুটি ভালো কোম্পানি, ফান্ডামেন্টালি স্ট্রং, সেই কোম্পানির আর্নিংসটা ধরে রাখতে পারতেছে এবং এই যে প্রিভিয়াস যে রেকর্ড, ট্র্যাক রেকর্ড, যে তার আর্নিংসগুলো ভালো আসতেছে বা অন অ্যান অ্যাভারেজ ভালো থাকতেছে, এই গ্রোথটা কিন্তু ইন ফিউচারেও থাকবে আগামী বেশ কয়েকটা কোয়ার্টারে। তো এই যে কম্প্যারিজন বা এই যে আমরা একটা ইনসাইট পেলাম, এইটা আপনার জন্য কি হবে, একটা হেল্পফুল টুল হবে। লাইক আপনি এখানে ডেটাগুলো পাচ্ছেন, স্ট্যাটিস্টিক্যাল ডেটা ইপিএস এর, এবং সেই সঙ্গে পাচ্ছেন যে ইন্ডাস্ট্রির বেশিরভাগ ভালো কোম্পানিগুলো ভালো করতেছে, তার মানে এটা একটা পটেনশিয়াল সেক্টর। এখন এই পটেনশিয়াল সেক্টরের মধ্যে আপনি যেইগুলো ভালো করেছে সেই কোম্পানিগুলোকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে ফিল্টার করে সর্ট আউট করে আর একটু লিস্ট সর্ট আউট করে ছোট করে নিয়ে আসবেন, তাহলে আপনার লিস্ট আরো ছোট হয়ে গেল এবং মার্কেট যদি এখান থেকে কখনো ভালো করা শুরু করে তখন আপনার এই সর্ট আউট লিস্টের ম্যাক্সিমাম স্টকই থাকবে বুল রানের মধ্যে এবং তখন আপনি আপনার সুবিধা মতো ট্রেডটাকে এক্সিকিউট করতে পারবেন। আশা করি আপনারা কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছেন এবং আপনারা আপনাদের মতো করে বাকি অ্যানালাইসিসগুলো করে নেবেন। সিরামিক সেক্টরে খুব একটা ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে না, তো সিরামিক সেক্টর নিয়ে আসলে এইভাবে কথা বলবো না, যেহেতু বেশিরভাগই মানে তিনটার মধ্যে দুইটাই নেগেটিভ, এর মধ্যে এসপি এবং হচ্ছে ফুয়াং সিরামিক যেটা খুব ভালো পারফর্ম করছিল রিসেন্ট টাইমে, সেটাই ইপিএসটাই খুব একটা বেশি ভালো আসে নাই। সো সামনে যে জুন ক্লোজিং এর মানে ডিভিডেন্ড কেন্দ্রিক যে একটা ইস্যু সামনে তৈরি হবে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে, সেইখানে এইগুলো কতটুকু ইম্প্যাক্ট ফেলবে সেটা এখনো অস্পষ্ট। বাট ইপিএস ভালো থাকলে একটা আশা থাকে যে এগুলো ভালো করবে। তো এখানে একটা মাত্র স্টক ভালো করেছে 9 মাসে, সেটা হচ্ছে মুন্নু সিরামিক, 141%-এর মতো গ্রোথ হয়েছে। সো এই শেয়ারটা মেবি এখন 80 টাকা প্লাস মাইনাস চলতেছে। যদি আপনারা ইন্ডিভিজুয়ালি এই স্টকটা দেখতে চান, নোট ডাউন করে রাখতে পারেন এবং অবজারভেশন রাখতে পারেন। যখনই মোমেন্টাম পাবে, মুভমেন্টে যাবে, আপনারা আপনাদের মতো করে অ্যানালিসিস করে সিদ্ধান্ত নিতে পারবেন। বাট সেক্টরাল ইয়ার হিসেবে আমি এটাকে কাউন্ট করছি না। নেক্সট আছে ইঞ্জিনিয়ারিং, যেটা 60%-এর মতো কোম্পানি পজিটিভ ইপিএস গ্রোথ দেখিয়েছে এবং এখানে মোটামুটি অনেকগুলো কোম্পানি আছে, 35টা কোম্পানির ইপিএস এখানে নিয়ে আসা হয়েছে। তো 35টার মধ্যে 21টা পজিটিভ এবং 14টা নেগেটিভ আসছে। তো ইঞ্জিনিয়ারিং সেক্টর একটা পটেনশিয়াল সেক্টর হইতে পারে আপকামিং কোয়ার্টারগুলোতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যালুমিনিয়াম রিলেটেড, অর্থাৎ এই যে Nahi aluminium, BD Thai aluminium, SS steel, Dominis steel, এই কোম্পানিগুলোর ইপিএস ভালো আসছে কিনা আপনি সেগুলো এখান থেকে বের করে নিতে পারেন। লাইক নাহি ভালো আসছে। আমরা যদি বাকিগুলোর দিকে যাই, আচ্ছা বাকি যে স্টকগুলোর কথা বলেছি সেইগুলোর এখনো ইপিএস প্রকাশিত সম্ভবত হয়নি, বা কথা বলে আমি এখনো সেগুলো কালেক্ট করতে পারিনি। আশা করি অল্প কিছুদিনের মধ্যে সেগুলো কালেক্ট করে ফেলতে পারবো। তো যেটা বললাম যে নাহি ক্যাপ অর্থাৎ নাহি অ্যালুমিনিয়াম এটা ভালো করেছে, তার মানে বিডি থাই অ্যালুমিনিয়াম সেটা ভালো করে কিনা সেটা দেখার বিষয়, যদিও ফান্ডামেন্টালি খুব একটা ভালো স্টক নয়। এসএস স্টিল ভালো করে কিনা দেখার বিষয়, ডোমিনেজ স্টিল ভালো করে কিনা দেখার বিষয়। যদি ভালো করে তাহলে এই রিলেটেড স্টকগুলো ভালো করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিবিএস কেবল, এগুলো ভালো করতে পারে নাই, তার মানে ওই রিলেটেড যেমন স্ট্যান্ড কেবল একটা আছে, ওইটা তাইলে ভালো করার সম্ভাবনাটা কম। আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটন, সিঙ্গার এইগুলোর ইপিএস গুলো কিন্তু খুব ভালো আসছে, পিছনে হয়তো অনেক ধরনের রিজন থাকতে পারে, বাট ইপিএস ভালো আসে। তার মানে হোম অ্যাপ্লায়েন্স রিলেটেড যে কোম্পানিগুলো আছে সেইগুলো আপকামিং কোয়ার্টারগুলোতে ভালো করার একটা স্কোপ আছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএসআরএম স্টিল, বিএসআরএম লিমিটেডটা এখনো দেয়নি, স্টিলটা দিয়েছে। সো বিএসআরএম স্টিল, এইখানে আরেকটা আছে জিপিএস ইস্পাত, এগুলো সব একই ক্যাটাগরির, অর্থাৎ কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত যে আয়রন বা রড ইউজ করা হয় সেগুলো এরা উৎপাদন করে। তো এদের বিজনেস গ্রোথ দেখা যাচ্ছে এবং আপনারা হয়তো বা মার্কেটে দেখেছেন যে জিপিএস ইস্পাত কিন্তু হল্টেড অবস্থায় প্রায় ছিল, তার মানে এই ইন্ডাস্ট্রিটা ভালো করতেছে। তার মানে বিএসআরএম স্টিল, জিপিএস ইস্পাত, বিএসআরএম লিমিটেড, আরএসআরএম স্টিল, এই কোম্পানিগুলোর আপকামিং কোয়ার্টারগুলোতে ভালো কিছু থাকলে থাকতে পারে বা একটা সম্ভাবনা আছে। সো এইভাবে হচ্ছে আপনারা যখন সেগমেন্ট ছোট ছোট সেগমেন্টে ভাগ করে করে একটা ধারণা পাবেন, আপনি স্পেসিফিকভাবে যখন ওই স্টকগুলোকে মনিটর করতে থাকবেন, ফর লাইক জিপিএস ইস্পাত যদি মুভ করে অথবা বিএসআরএম স্টিল যদি মুভ করা শুরু করে, লিড দেয় ইঞ্জিনিয়ারিং সেক্টরটাকে, তাহলে ধরে নেবেন যে বিএসআরএম স্টিলের সাথে সাথে জিপিএস ইস্পাতও কিন্তু মুভ করার সম্ভাবনাটা বেশি। এটা এই জন্যই বললাম যে মার্কেট মুভার যারা থাকেন তারা রিলেটেড স্টকগুলো, রিলেটেড ইন্ডাস্ট্রিগুলোকে নিয়ে মুভ করেন। লাইক কেউ বিএসআরএম স্টিল নিয়ে মুভ করছেন, তো কেউ জিপিএস ইস্পাত নিয়ে, কেউ হয়তো বা বিএসআরএম লিমিটেড নিয়ে, কেউ হয়তো আরএসআরএম স্টিল নিয়ে। তখন হচ্ছে আপনার পুরো গেমটাকে ধরতে ইজি হয়। তো আশা করি আমার যে পয়েন্ট অফ ভিউ থেকে আমি যে কথাগুলো বলছিলাম, আশা করি সেটা আপনারা ধরতে পেরেছেন এবং বুঝতে পারছেন। সো ইঞ্জিনিয়ারিং সেক্টরটা খুব পটেনশিয়াল একটা সেক্টর, আপনারা দেখে নেবেন। আমি এরপরে চলে যাচ্ছি ফুড অ্যান্ড অ্যালাইড 50-50, 8টা পজিটিভ এবং 8টা নেগেটিভ ইপিএস গ্রোথ আসছে, যার মধ্যে বেশিরভাগই হচ্ছে fundamentally junk rated stock. So আমি সেইগুলোর দিকে যাচ্ছি না। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরটা আমি অ্যাভয়েড করতে চাচ্ছি। আপনাদের যদি পার্সোনাল কারো চয়েস থাকে আপনারা আপনাদের মতো করে অ্যানালাইসিস করে নেবেন। আমরা এবারে যাচ্ছি ফুয়েল অ্যান্ড পাওয়ার, 63%-এর গ্রোথ দেখতে পাচ্ছি, মানে পজিটিভ ইপিএস গ্রোথ দেখতে পাচ্ছি 63%, মানে বেশিরভাগ স্টকেরই এইখানে ভালো ইপিএস এসছে। কোনগুলো এসছে একটু সেগ্রিগেটেড করে আমরা দেখি যে ডোরিন পাওয়ার অর্থাৎ পাওয়ার জেনারেশন যে কোম্পানিগুলো আছে সেগুলো ভালো করেছে, আপনার ভালো করেছে পাওয়ার গ্রিড, ভালো করেছে Baraka Patenga, Baraka power, Mobil Jamuna, Padma oil, Meghna petroleum, Jamuna oil, Summit, হ্যাঁ সামিট করেছে, কেপিসিএল লস কমেছে, শাহজিবাজার পাওয়ার ভালো করেছে, সিবিও ভালো করেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার জেনারেশন কোম্পানিগুলো তুলনামূলকভাবে এবং যেগুলো কিনা পেট্রোলিয়াম কোম্পানি সেগুলো এই পাওয়ার জেনারেশন এবং পেট্রোলিয়াম এই দুইটা সেক্টর বা দুইটা সেগমেন্ট ভালো করেছে। তো এইখানে একটা বিষয় বলে রাখি, মিড টু লং রানে কিন্তু power sector risky due to আসলে এইগুলো যেহেতু কুইক রেন্টাল, এই জন্যে বিস্তারিত জানার জন্য আপনারা বিভিন্ন পত্রিকার রিপোর্টিং আছে, আর্টিকেল আছে, সেগুলো পড়ে নেবেন। বাট যেহেতু এই কোয়ার্টারটা ভালো আসছে এবং ইপিএস গ্রোথটা ভালো আছে, হতে পারে দীর্ঘদিন ধরে এটার মধ্যে কোনো মুভমেন্ট বা মোমেন্টাম নাই, বাট এখন যেহেতু ইপিএস ভালো আসছে, আমি বলবো যে মার্কেট মেকার যারা তাদের দৃষ্টি আকর্ষণ হয়তোবা করে থাকলেও থাকতে পারে। সো এইটা একটা পটেনশিয়াল স্টক হতে পারে, বাট অবশ্যই মনে রাখবেন এটা যতটুকু পটেনশিয়াল ঠিক ততটুকুই রিস্কি, কারণ রিস্কি ফ্যাক্টরগুলো এটার সঙ্গে অ্যাটাচড অবস্থায় আছে।
আমরা এবারে যাবো আইটিতে। আইটিতে দেখতেই পাচ্ছেন যে বেশিরভাগ স্টকের ইপিএস গ্রোথ নেগেটিভ। সো আমি ওভারঅল IT সেক্টরের ব্যাপারে বুলিশ না বা খুব একটা ভালো বা পটেনশিয়াল সেক্টর হইতে পারে সেটা মনে করতে পারছি না। ডিউ টু তাদের পারফরমেন্সগুলো আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা বেশি ভালো হওয়ার চান্স নাই। একটা দুইটা স্টক হয়তো বা ভালো করতে পারে, সেটা আপনারা ইন্ডিভিজুয়াল মনিটরিংয়ে রাখলে ধরতে পারবেন। জুট সেক্টরে যাচ্ছি না, মিসেলেনিয়াসের অবস্থাও একই রকম, তো এটাও আমি অ্যাভয়েড করছি। পেপার অ্যান্ড প্রিন্টিং এটাও খারাপ অবস্থা। ফার্মাসিউটিক্যালস, আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ইন্ডিয়াতে এপিআই এর যে প্রাইস ফল করেছে তাতে করে তাদের ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা প্রফিট মার্জিন বাড়ার সম্ভাবনা বেশি এবং ওভারঅল সেক্টরের যে গ্রোথ সেটা কিন্তু ভালো থাকবে। সো ইন্ডিয়ার মতো করে বাংলাদেশেও একই অবস্থায় হওয়ার সম্ভাবনাটাই বেশি, because সোর্সিংগুলো আসলে মেইনলি ইউরোপিয়ান কান্ট্রি এবং চায়না থেকেই করা হয়। সো চায়না থেকে যেহেতু বেশি করা হয়, যেই সোর্স থেকে ইন্ডিয়া সুবিধা পাচ্ছে সেই সোর্স থেকে আমদানি করার কারণে বাংলাদেশে একই সুবিধা পাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ফার্মাসিউটিক্যালসের দিকে নজর রাখবেন অবশ্যই অবশ্যই, এবং টপ প্রায়োরিটিতে 1 নম্বর লিস্টে রাখবেন, যেটা আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছি। সো ফার্মাসিউটিক্যালসের মধ্যে 13টা ভালো করেছে, 12টা ভালো করতে পারেনি। যেই 13টা ভালো করেছে সেগুলোকে আপনারা অ্যানালাইসিস করে সর্ট আউট করবেন এবং মনিটরিংয়ে রাখবেন, আশা করি তখন ভালো রেজাল্ট পাবেন। তারপরে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, শুধুমাত্র সাপোর্টটা ভালো করেছে এবং সমরিতা হসপিটালটা ভালো করেছে। সো লং রানে আমার কাছে মনে হয় যে সাপোর্টটা দেখতে পারেন, ওর ইপিএস অলমোস্ট ডাবল Q3 এবং 9 মাসেও খুব ভালো আসছে। সো এটা রাখতে পারেন, একটা স্টক যেহেতু খারাপ হওয়ার কথা না, সে একটা ভালো একটা মুভমেন্ট দিলে 10 টাকা 8 টাকার মতো গ্যাপ দিয়ে দেয়। সো এটা আপনারা দেখতে পারেন। ট্যানারিতে খুব ভালো আসছে, specially Apex tannery, Apex legacy food এটা ভালো আসছে এবং ফরচুন শু প্রাইসটা অনেক কমে আসছে 40 টাকার নিচে। তো এই তিনটে স্টক ভালো করার সুযোগ আছে, আপনারা একটু দেখে নেবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে ক্রাফটসম্যান একটা আইপিও রিসেন্টলি শেষ হয়েছে ক্রাফটসম্যান। সো ওইটাও একটা শু মেকিং কোম্পানি, এসএমইর মাধ্যমে আসছে, কিউ এলিজিবল ইনভেস্টর অ্যাপ্লাই করেছে। সো ওইটা মার্কেটে যখন ট্রেড হবে আশা করি এটা ভালো একটা প্রাইসে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই সাথে সাথে যেহেতু এইখানে এরা ভালো করছে, সেকেন্ডারি মার্কেটের ইনস্ট্রুমেন্টগুলো ভালো হওয়ার স্কোপ আছে। টেলিকমে আপনারা অবশ্যই নজর দিবেন। জিপি এবং রবি যেহেতু ডিসেম্বর ক্লোজিং যখন আসে নাই, বাট ওদের ইপিএসটা ভালো আসছে। সেই সঙ্গে সাবমেরিন কেবলের ইপিএস একটু খারাপ আসছে। তো সাবমেরিন হয়তো বা খুব একটা বেশি ভালো না হলেও জিপি এবং রবি এখান থেকে ভালো মোমেন্টাম পেতে পারে, সুযোগ বা সম্ভাবনা দুইটাই আছে। তো ওই দুইটা স্টকের দিকে নজর রাখতে পারেন। টেক্সটাইলের বেশিরভাগ কোম্পানি কিন্তু ইপিএস ডাউনগ্রেডেড, ডাউন আসছে। তো টেক্সটাইলগুলোর যেগুলো ভালো আসছে, যেমন ফ্যাকডিল হল্টার ছিল, ভালো ইপিএস দিয়েছে। এইরকম আরও অনেক কোম্পানি থাকবে যেগুলোর প্রাইস অনেক কমে গেছে বাট ইপিএস ভালো আছে, ওইগুলো হয়তো থেকে থেকে ভালো করতে পারে, বাট ওভারঅল সেক্টরের জন্য চিন্তা করলে একটু দেখে শুনে আপনারা সিদ্ধান্ত নেবেন। তারপরে আমরা চলে যাচ্ছি ট্রাভেল অ্যান্ড লেজার, সবগুলোই খারাপ আসছে। তো এই স্টকের যে এই সেক্টরের যে স্টকগুলো আছে সেই স্টকগুলো আমরা না দেখলেই হবে এবং এই সেক্টরটাকে অ্যাভয়েড করছি। তো এই ছিল আমাদের মোটামুটি সেক্টরাল যে ইপিএস এবং সেখান থেকে ইনসাইট ডেটাটা বের করে নিয়ে আসা যে কোন সেক্টরের গ্রোথ হচ্ছে এবং আমরা কোন সেক্টরের মধ্যে থাকলে ঘুরে ফিরে আমাদের জন্য ভালো হবে, সেটা আমরা দেখলাম। এবারে এটার পাশাপাশি আমরা ইন্ডেক্সের ব্যাপারে একটু জানবো। আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সের গত বেশ কিছুদিন ধরে অর্থাৎ 3-4টা ওয়ার্কিং ডেতে দেখতে পাচ্ছি যে একটা জোনের মধ্যে আটকে আছে বা আটকে থাকার বা আটকে রাখার একটা ব্যবস্থা বা প্রয়াস দেখতে পাচ্ছি। আমরা দেখব যে অ্যাকচুয়ালি ইন্ডেক্সের মুভমেন্ট এখন যে অবস্থায় আছে বা যেভাবে মুভমেন্ট করছে সেটা আমাদেরকে কি জানান দিচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স যদি এখান থেকে খুব ভালো কিছু করে, আমরা দেখতে পাচ্ছি যে এটা 6700-র উপরে যদি ধরে রাখতে পারে, 6700 কিভাবে বললাম যে আমাদের এই যে শর্ট টার্ম মুভিং অ্যাভারেজ, যেটা এই যে পার্পল কালারের, এই মুভিং অ্যাভারেজটা এর আগে রেজিস্ট্যান্স ফেস করে পড়েছে, এইখানেও রেজিস্ট্যান্স ফেস করে পড়েছে, এইখানে একবার রেজিস্ট্যান্স ফেস করে পড়েছে। সো এখন রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে এবং সেটা 5650 বা 60 পয়েন্টের মতো। সো 5700-র উপরে যদি ইন্ডেক্স ধরে রাখতে পারে, আশা করা যায় এই 5700-র উপরেই কনসলিডেশনটা হয়ে ইন্ডেক্সের হয়তোবা ভালো কিছু হতে পারে। এবং আমরা প্রিভিয়াসলি দেখেছি যে যেই যেই সেক্টরগুলো ভালো করতে পারে, যা কিনা ইপিএস গ্রোথের উপরে ডিপেন্ড করে আমরা ধারণা করছি যে হতে পারে, সেই সমস্ত স্টক সেক্টরের স্টকগুলো আমরা যদি অবজারভেশনে রাখি এবং এই মার্কেট যদি এখান থেকে ভালো করে, তাহলে ওই স্টকগুলো মেইনলি ভূমিকা পালন করবে এবং সেগুলো কিন্তু খুব বেশি স্টক। আপনি যদি একটা শর্ট লিস্ট করেন তাহলে এই 4-5টা সেক্টর থেকে, যেমন আমি বলেছিলাম যে সিমেন্ট ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং ভালো করেছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার ভালো করেছে, মিসসেলেনিয়াসের মধ্যে 2-3টা স্টক ভালো করেছে, ফার্মা ভালো করেছে, সার্ভিসের মধ্যে একটা, ট্যানারির মধ্যে দুইটা এবং টেলিকমের সাবমেরিন কেবল বাদে বাকি সবগুলো কোম্পানি। সো এইভাবে যদি আপনি দেখেন তাহলে আমি বলবো যে শর্ট লিস্ট করলে আপনার 25 থেকে 30টা স্টক বের হবে। এই 25 থেকে 30টা স্টক কিন্তু অ্যাট এ টাইম মুভমেন্টে যাবে না। এই 25-30টা স্টক কিন্তু গ্রুপ ওয়াইজ অথবা ইন্ডিভিজুয়াল স্টক অনুযায়ী হয়তোবা মুভমেন্টে যেতে পারে। যখন যাবে আপনি তখন ওইটার সঙ্গে মিলাই নিয়ে অনেক কিছু মানে অ্যানালাইসিস এর মধ্যে অ্যাড করে আপনি কিন্তু আপনার ট্রেডিং যে বা investing যে প্ল্যান সেটা কিন্তু সাজাতে পারবেন। তো সেই যে investing বা ট্রেডিং প্ল্যান সেটা আপনি যে করবেন একটা হোপ রেখে যে মার্কেট ভালো হবে সেই জন্য করবো। তো আমরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি যে দেখি যে মার্কেট সেখানে আমাদেরকে কিছু হোপ দেখাচ্ছে কিনা। আমরা এর আগে একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে মার্কেট ৫,৫০০ ইন্ডেক্সের দিকে সাপোর্ট পেতে পারে এবং সেটা আমি ফিবোনাচি সিরিজ দিয়েই দেখিয়েছিলাম। আমি আরেকবার সেটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো এই সেই ফিবোনাচি রিট্রেসমেন্ট, আমরা যে ৫,৫০০ ইন্ডেক্সের কথা বলেছিলাম সেটা সাপোর্ট জোনটা আমি একটু বের করে নিয়ে আসার চেষ্টা করছি। ওকে, সো ৫,৫০০ ইন্ডেক্সে সাপোর্টের কথা বলেছিলাম এবং সেটাই যে এই জায়গাটাতে 50% ফিবোনাচিতে এইখানে সাপোর্টটা পেয়েছে এবং ফার্দার যদি এটা থেকে খুব বেশি খারাপ হতেও হয়, আসলে মার্কেটে তেমন কোনো ইনস্ট্রুমেন্ট নাই বা টুলস নাই যেটা দিয়ে খারাপ হইতে পারে। অলরেডি ইপিএস চলে আসছে, সো খারাপ হওয়ার মতো আসলে তেমন কিছু দেখি না, বরং ইন্ডেক্স আর এখান থেকে বাড়ার স্কোপটাই আমরা দেখতে পাচ্ছি বেশি। সো আমি ধারণা করছি টেকনিক্যালি ৫,৫০০ যে সাপোর্টটা পেয়েছিল সেটা ভ্যালিড রেখে এটা ৫,৭০০ অতিক্রম করবে হয়তোবা, এবং ৭০০ অতিক্রম করে ৫,৭০০-র উপরে কনসলিডেশনটা কন্টিনিউ করবে।
তো এই তো পেলেন ওভারঅল ইন্ডেক্স এবং স্টকগুলোর একটা তুলনামূলক ধারণা। আজকের ভিডিওতে এর থেকে বেশি আর আমি শেয়ার করতে চাচ্ছি না। InshaAllah ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আমি আরও ডিটেলস আলোচনা করব, বাট সেগুলোর টেকনিক্যাল পজিশনগুলো দেখানোর চেষ্টা করব। যারা আমার ভিডিওটি রেগুলার দেখছেন এবং ফলো আপে রাখছেন, আশা করি আপনাদের নিকট আমার ভিডিওগুলো উপকারে আসবে এবং আসছে। আমি যে কথাগুলো বা যে ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি বা যে অ্যানালাইসিসগুলো শেয়ার করি সেটা আমার রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট থেকে বা এক্সপেরিয়েন্স থেকে যেই জ্ঞান আমি অর্জন করেছি সেইটার আলোকেই বলি। তো আশা করি যে আপনারা এটাতে উপকৃত হবেন এই ইনফরমেশনগুলো জেনে। এবং একটা গোল আমার যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের যারা রিটেল ইনভেস্টর তারা আসলে খুব একটা বেশি ভালো গাইডেন্স পান না, খুব একটা ভালো প্রপার নলেজ নিয়ে এই মার্কেটে আসেননি। ইভেন এখনও সেটা তারা যে ধারণ করার যে ব্যাপারটা সেটাও হয়তো অনেকেরই নেই। তো তাদেরকে সেই এডুকেট করতে যেই যেই জায়গাগুলোতে কাজ করার কথা বা দরকার সেই জায়গাগুলোতে আসলে আমি এফোর্টটা দেওয়ার চেষ্টা করছি। তো আমার সঙ্গে বা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আশা করি এই চ্যানেলে প্রকাশিত ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনার টেকনিক্যাল নলেজ এবং অ্যানালাইসিস করার যে স্কিল সেটা ডে বাই ডে হয়তো বা আরও বেশি ইনক্রিজ করবে বা ভালো হবে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আশা করছি যে যেই স্টকগুলো বা সেক্টরে যে স্টকগুলো ভালো করেছে সেগুলোর তুলনামূলক একটা টেকনিক্যাল ডিসকাশন থাকবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।